বিয়ের প্রথম প্রথম আপনাদের ভাইয়া ফোন করে প্রত্যেকদিন বলতো, তুমি কি মাছ খাবে, তোমার জন্য কি মাছ নিয়ে আসবো। বিশ্বাস করেন লজ্জায় শরমে আমি কিন্তু কখনোই বলতে পারতাম না যে তেলাপিয়া মাছটা আমার ভীষণ পছন্দ। তো একদিন কিন্তু আমি মুখ ফুটে বলেই ফেললাম যে আমার না তেলাপিয়া মাছ খেতে খুব মন চাচ্ছে, বাসায় আসার সময় তেলাপিয়া মাছটা নিয়ে আসবেন। তো আমার পাশেই আমার এক ভাড়াটিয়া বসেছিল, সে আমাকে কটাক্ষ করে বলছিল, তেলাপিয়া মাছ একটা খাওয়ার জিনিস হলো, ভাবি আপনার এরকম রুচি, আপনি তেলাপিয়া মাছ পছন্দ করেন। আমি তো লজ্জায় শেষ হয়ে যাচ্ছিলাম। তবে আমি তাকে উত্তর কিন্তু কড়া জবাবই দিয়েছিলাম। বলেছিলাম তেলাপিয়া মাছ খেতে পারবো না। কেন খেতে পারবো না? দাম কম বলে তাই? আমার কাছে তো খুবই ভালো লাগে। আর জানেন কি, তেলাপিয়া মাছ কিন্তু ভেস্তের মাছ। যদি না জানেন অবশ্যই একটু হাদিস ঘাটাঘাটি করে দেখবেন। এর জন্য তেলাপিয়া মাছের স্বাদই অন্যরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইয়াহিয়াস মম কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু আমার প্রিয় তেলাপিয়া মাছের একটি ফ্রাই করব, তবে নরম নরম, এত কটকটা মটমটা আমার ফ্রাই ভালো লাগে না। মাছ থাকবে সফট নরম, যেটা খেলে মুখে একদম মিলিয়ে যাবে। তো এর জন্য কিন্তু আমি আগে লেবু দিয়ে আদা রসুন বাটা, টমেটো সস, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে প্রায় দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর আমি একটি সস বানাচ্ছিলাম এটার জন্য, কারণ এই সসটাই কিন্তু এই তেলাপিয়া মাছের ভাজিটা বা ফ্রাইটাকে আরও সুস্বাদু করবে। আর এটা কিন্তু চীনেরা বেশি খায়, চীন জাপানের ওইদিকে কিন্তু বেশি খায়। আর এই রেসিপিটা যখন আমি দেখেছিলাম তখন কিন্তু আমার প্রচণ্ড খেতে ইচ্ছে করেছিল। আর এই রেসিপিটা কিন্তু এর আগেও আমি দুই একবার করে খেয়েছি, যার জন্য নির্দ্বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু আমি রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, লাল কাঁচামরিচ, শুকনা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তারপরে দিয়েছি সাদা তিল, আর নিয়েছি অনেকটুক টমেটো সস, হয়তো বা দেড় টেবিল চা চামচ টমেটো সস। তারপরে আমি একটি কড়াইতে তেল গরম করে সেই তেলটা এই সসের মধ্যে দিয়ে দিয়েছি। সে রেডি হয়ে গেছে আমার মজার একটি দারুণ সস। সত্যি কথা বলতে এই সসটাই কিন্তু মাছটাকে আরও মজা করবে। তো এই তো মেরিনেট করা মাছটা কিন্তু আমি এখন এপিঠ ওপিঠ খুব ভালোভাবে মশলাগুলো লাগিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আপনারা চাইলে বাটার বা অন্য কিছু দিয়ে করতে পারেন। আমি কিন্তু সরিষার তেল বাসায় যেহেতু আমরা সরিষার তেলই ব্যবহার করি, আমি সরিষার তেল দিয়ে কিন্তু ভাজছি। তো এটা কিন্তু ডুবা তেলে ভাজলে আরও ভালো হয়। আমি যে বললাম যে এটা খুব অল্প তেলে ভাজবো আর হচ্ছে খুব সফট করে ভাজবো। আমার কাছে মচমচে এতটা হলেও মানে মনে হয় যে মাছের কোনো ফ্লেভারই থাকে না। আর কোরিয়ান বলেন, জাপানিরা বলেন বা চীনেরা কিন্তু এই মাছগুলো এভাবে মজা করে ফ্রাই করে খায়। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এত স্বল্প দামে বাসায় এত মজার একটা মানে ডিশ করতে পারবেন বা রেসিপি করতে পারবেন, এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস। আর এই রেসিপিটা বা এই রান্নাটাই যদি আপনি রেস্টুরেন্টে খেতে চান অনেক অনেক টাকা লাগবে, না হলেও তো পাঁচশো টাকা মিনিমাম লাগবে। আর এই তেলাপিয়া মাছটা কিন্তু অনেক টাটকা ছিল, একদম তাজা ছিল, যার কারণে মাছটা কিন্তু অনেক মানে কি বলবো আপনাকে অনেক সফট ছিল। যাই হোক, আমি কিন্তু এপিঠ ওপিঠ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার হয়তো বা মানে পেনটার জন্য একটু লেগে যাচ্ছে, এটা কোনো ব্যাপার না। আর দেখছেন কালারটা কত সুন্দর আসছে, আর মাছটা কিন্তু ভিতর থেকে একদম সফট হয়ে গেছে। আমি কিন্তু ঢাকনা দিয়েও ঢেকে এটা রেখেছিলাম প্রায় পাঁচ ছয় মিনিট, যাতে খুব ভালোভাবে ভিতরে মশলাটা সেদ্ধ হয়ে যেতে পারে, মাছটা যেন কোনোভাবে কাঁচা কাঁচা না থাকে। আর মাথার সাইডটা কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এটা কোনো সন্দেহ নেই যে এখানে কোনো প্রকার কাঁচা কিছু আছে। যাই হোক, এই মাছটা যখন আপনি আপনার প্রিয়জনের সামনে দিবেন সে কিন্তু প্রচণ্ড খুশি হয়ে যাবে। আর আপনারা কিন্তু কোনো মেহমান আসলেও তাদের সামনে এই রেসিপিটা বা এই রান্নাটা করে দিতে পারেন। আর আপনারা জানি না কতটুকু মনে করছেন যে মাছটা কিন্তু বিশাল বড় ছিল। আমার কাছে এরকম মাছটা মানে আমার মনে হয় একজনের জন্য অনেক বেশি হয়ে যায়, দুইজনে আমরা খুব ভালোভাবে খেতে পেরেছি। যাই হোক, এই তো মাছটা কিন্তু এ পিঠ ও পিঠ খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে কাঁচা কাঁচা ভাব না থাকে। আর হ্যাঁ, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এ পিঠ ও পিঠ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এইরকম রান্নার ভিডিও যদি দেখতে চান অবশ্যই কিন্তু পেজটিতে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আর জানেন তো আপনাদের ভাইয়া কিন্তু এই রান্নাটা বা এই ফিশ ফ্রাইটা কিন্তু অনেক পছন্দ করে। আর এই মাছটা ভাজতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে, ভাবা যায়? এই তো আমার মাছটা কিন্তু হয়ে এসেছে, এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে রেডি করে রাখা সেই সসটা দিয়ে দিচ্ছি। এই সসটার জন্য কিন্তু এই রেসিপিটা এত সুন্দর ছিল। আর যখন আমি খেয়েছি তখন কিন্তু উপর দিয়ে আমি একটু একটু করে লেবু দিয়ে তারপরে কিন্তু মাছটা বা ফিশটা খেয়েছি। আলহামদুলিল্লাহ খুবই টেস্টি ছিল। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে পাশে ছিলেন এবং পরবর্তীতেও থাকবেন। আর আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনুপ্রেরণা যোগায়। তো বেশি বেশি করে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।